নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজ সোমবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল ছটা মতো। এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। I hope প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে জানালাটা খুলে নিচ্ছি। আর এই ঘরের বিছানায় আমি এখন ঘুমিয়ে পড়ি, তার কারণ হলো ওই রাত্রেবেলা ভয়েস দিতে দিতে অনেকটা দেরি হয়ে যায়। আর সবথেকে অনেকটা সুবিধা হয়েছে, তার কারণ যে যার মতো ঘরে ঘুমিয়ে পড়লে ভয়েস দেওয়ার সময় পাখা বন্ধ করা যায় না, অনেক রকম অনেক সমস্যা হয়। আমার জন্য বাড়ির প্রত্যেকের ঘুমেরও সমস্যা হয়। তো এই কারণে এই ঘরটা একদমই পুরো ফাঁকা পড়ে থাকে। তো এই ঘরটাতে আমি ভয়েস দিয়ে এই ঘরটাতেই ঘুমিয়ে পড়ি। তো সে কারণে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু একেবারে বিছানাটা গুছিয়ে ঘুম থেকে উঠি আর ঘরটাকেও ভালো করে পরিষ্কার করি, তারপরে কিন্তু ঘর থেকে বেরোই। আর এর আগে তো অন্বেষা এই ঘরে ঘুমাতো, তবে এই ঘরে ও যখন ঘুমাতো ও অনেকটা লেট করে ঘুম থেকে উঠতো, মানে পড়তে যাওয়ার বেশ কিছুক্ষণ আগে আর কি ঘুম থেকে উঠতো। তাই কিন্তু আমার বিছানাটা তুলতে অনেকটা দেরি হয়ে যেত। আর এখন যেহেতু ও অন্য ঘরে ঘুমাচ্ছে, সেহেতু কিন্তু এই ঘরের বিছানাটা আর ঘর গোছানোটা একসাথেই কিন্তু সকালবেলা হয়ে যায়। আর দেখবে সকালবেলা যদি ঘর পরিষ্কারের ঝামেলাটা একটু মিটিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু মানে ঘর দোয়ারটাও পরিষ্কার থাকে আর কাজেও না অনেকটা এনার্জি পাওয়া যায়। কারণ নোংরা ঘর দোয়ার বা নোংরা নিজে নোংরা থাকলে তখন কিন্তু কাজের তেমন একটা এনার্জি পাওয়া যায় না, আর কাজ করতেও না অত একটা ভালো লাগে না। আমি সকালবেলা উঠে আশিবাসি কাজকর্ম সারছি, আর এরই মধ্যে বাবু কিন্তু যোগা ক্লাস থেকে চলে এসেছে। আসলে বাবু এখন একাই চলে যায়, আমাকে আর সকালে ঘুম থেকে উঠে ওকে ডেকে ডেকে আর কি হয়রান হতে হয় না। ওকে ঘড়িতে মানে মোবাইলে অ্যালার্ম দিয়ে দিই, ও কিন্তু অ্যালার্মের আওয়াজ শুনে উঠে ফ্রেশ হয়ে জল খেয়ে একা একাই কিন্তু আমাকে বলে সাইকেল নিয়ে বেরিয়ে যায়। আসলে অনেক বড় হয়ে গেছে, ওর পেছনে আমাকে এখন পরিশ্রমটা অনেকই কম করতে হয়। তবে যতটা করার মা হিসাবে ঠিক ততটাই করি, কারণ মা হিসাবে বা মা হয়ে দায়িত্ব কর্তব্য এড়িয়ে যাওয়া এটা তো সম্ভব নয়। তো যাই হোক, তবে বড় হচ্ছে, নিজের দায়িত্ব একটু একটু করে তো নিজেকে নিতে হবে। সেক্ষেত্রে বাবু কিন্তু এখন অনেকটাই স্বাবলম্বী হয়ে গেছে। কাল সন্ধ্যায় জলওয়ালা দাদা এই জলের ড্রামগুলো দিয়ে গিয়েছিল। কাল সন্ধ্যায় আর গোছানো হয়েছিল না, তাই সকালবেলা ঘর থেকে বার করে রীতিমতো রান্নাঘরে কিন্তু জলের ড্রামগুলো রেখে দিলাম। আর এই জলের ড্রামগুলো না রান্নাঘরে রাখলে কি হয়, জলটা উবুর করতে কিন্তু খুবই সহজ হয়। আর যদি ওপাশের বারান্দায় রাখা হয় তাহলে ওই টেনে টেনে নিয়ে যাওয়ার আলসামিতে কিন্তু অনেক সময় ড্রামগুলো উপর করা হয় না, ঘরেই কিন্তু ওরকমভাবে জল খাওয়া হয়। আর মেঝেতে টপ টপ করে কিন্তু সবসময় জল পড়তেই থাকে।
আমার এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঘরটা এখন পরিষ্কার করে কিন্তু ঝাড়ু লাগিয়ে নিলাম। ঝাড়ু লাগিয়ে এখন বারান্দায় এসে দেখো এই জানালাটা, ব্যালকনির জানালাটাও কিন্তু খুলে দিলাম। আর ব্যালকনির এই জানালাটা খুললে পুরো বাইরের আলো বাতাসটা কিন্তু ঘরে আসে আর ঘরটাও কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যায়। তারপরে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে এখন দেখো মেন যে কাজটা, দুয়ার দ্বারে জল দেওয়া, এটাও কিন্তু দিয়ে নিচ্ছি। আসলে ঘুম থেকে উঠেই আমাদের উচিত দুয়ার দ্বারে জল দেওয়া, কারণ সকালবেলা হলেই কিন্তু আমাদের ঘর থেকে টাকা বার করতে হয় বা আমরা এদিক ওদিক যে কোনো কাজে হুটহাট করে বেরিয়ে যাই। আর এই সমস্ত কাজগুলো যদি দুয়ার দ্বারে জল না দেওয়া হয় তাহলে কিন্তু করতে নেই। তার কারণ সংসারে লক্ষ্মী শ্রী অলক্ষ্মী এগুলো একটা নিয়ম বলেও কিন্তু কথা আছে। তো আমরা গৃহবধূরাই কিন্তু বিভিন্ন ছোট্ট ছোট্ট নিয়ম মাধ্যমেই আমরা ঘরের লক্ষ্মী শ্রীকে বজায় করে রাখতে পারি। সমস্ত আশি বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো সেরে সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথম যেটা কাজ সেটা হচ্ছে চা বানানো। তো স্নান টান করে আসলে এখন গরম গরম চা খেতে দেখছি একটু বেশ ভালোই লাগছে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমিও নিজের জন্য এক কাপ চা করে নিয়েছিলাম আর নিয়েছিলাম বিস্কিট। আর এই চা করার সময় কিন্তু আমি ভাতটাও চাপিয়ে দিয়ে গেছিলাম। তো যেহেতু চা খেতে একটু সময় লাগে, কারণ চা খাওয়ার সময় কিন্তু ওই তোমার দাদাভাইয়ের সঙ্গে একটুখানি বসে গল্প করা যায়, মানে সময় কাটানো যায়। তা বাদে তো যে যার মতো সারাদিন কাজে ব্যস্ত, আমি আমার মতো, তোমার দাদাভাই তোমার দাদাভাইয়ের মতো। তো সেক্ষেত্রে চা খাওয়ার টাইমটুকু আমি ওখানে একটু হলেও স্টে করি, নানান ধরনের আলাপ আলোচনা কথা বা কি বাজার হবে, কি রান্নাবান্না হবে এসব সম্পর্কে কিন্তু একটু আলোচনা করে নিই। আর সেই ফাঁকে কিন্তু আমার ভাতটাও হয়ে যায়। আর অন্বেষাকে কিন্তু আলু সেদ্ধ আর ফ্যান দিয়ে আজকে ভাত খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের কাছেই আছে ছোট্ট একটা বাজার, তো চট করে আমি সাইকেল নিয়ে কিন্তু বাজার থেকে আজকে রুই মাছ নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসেছিলাম একটুখানি ওল কচু। আজকে কিন্তু রুই মাছ দিয়ে ওল কচু আলু দিয়ে ঝোল করা হবে। আর ওল কচুটা আজকে আনতাম না, ওল কচুটা একমাত্র আনা হয়েছে অন্বেষার জন্য। তার কারণ ওর নাকি বেশ কিছুদিন ধরে ওল কচু খেতে ইচ্ছা করছে। তবে মাছ দিয়ে খাওয়ার কথা ও আমাকে বলেনি, ও বলেছিল ওল কচু দিয়ে আলু দিয়ে যে গরম মশলা দিয়ে কষা কষা একটা তরকারি, সেই তরকারিটা কিন্তু আমার কাছে খেতে চেয়েছিল। তবে ওলটা ভীষণই ভালো, ভালো দেখেই আমি নিয়ে এসেছি। আর রুই মাছটাও নিয়ে এসেছি। ওলকচু আলু দিয়ে কিন্তু রুই মাছের ঝোল বেশ লাগে। আর তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে আমার রান্নাঘরে কিন্তু সবসময় সিম্পল রান্নাবান্নাই হয়, কারণ ঘরোয়া সিম্পল রান্নাবান্না খেতে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর যদি স্পাইসি কিছু খেতে ইচ্ছা করে সেটাও কিন্তু খুব রেয়ার, মাসে বা দু মাসে কিন্তু একদিন আমাদের বাড়িতে আসে। তাছাড়া কিন্তু আমাদের মাছের ঝোল, ডাল, ভাত এগুলোই কিন্তু বেশি খাওয়া হয়। তো রুই মাছের ঝোলটা কিন্তু একদম সিম্পল, জিরে আদা লঙ্কা বাটা দিয়ে আমি করছি। এখন দেখো মশলাটা কষিয়ে ঝোলটাও দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মাছটা দিয়ে ঢাকা দিয়ে এখন চলে যাব কলপাড়ে।
তার কারণ ওই যে কালকে রাত্রেবেলা দেখলে কচুর শাকগুলো বেছে রেখেছিলাম, তো সেই কচুর শাকগুলো তো ভালো করে না ধুলে হবে না। আর এত কচুর শাক কিন্তু বেসিনে খুব ভালো করে ধোয়া হবে বলে আমার মনে হয় না। তাই বড় গামলা নিয়ে কিন্তু একদম কলপারে চলে এসেছি কচুর শাকগুলোকে ভালো করে ধোয়ার জন্য। তার কারণ এখন বর্ষাকালের দিন, কাদা মাটি পোকা মাকড় অনেক কিছুই কিন্তু সবজির গায়ে লেগে থাকে। তো আমাদের প্রত্যেকেরই উচিত সবজিগুলো অন্তত ভালো করে বারবার ধুয়ে তারপরে খাওয়া। আর সবথেকে তো ভালো হয় যখন বাজার থেকে সবজি আসে তখনই কিন্তু কাটার আগে ধুয়ে পরিষ্কার করে তারপর কাটা, তারপর কেটে আবার ধোও, ঠিক আছে, কিন্তু কাটার আগে ধোয়াটা কিন্তু সবথেকে বেটার। তাহলে ওপরে খোসার গায়ে যা নোংরা বা কোনো যদি পোকামাকড় কিছু লেগে থাকে সেটা কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে চলে যাবে। এদিকে আজকে কাঠের উনুনেই কিন্তু আমি কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তার কারণ কচুর শাক সেদ্ধ হতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর আজকে না কাঠের উনুনে আমার কচুর শাকটা রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু এত পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো এই জন্য কিন্তু কচুর শাকটা কাঠের উনুনে রান্না করতে পারিনি। তো কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিয়ে আস্তে আস্তে আমি দেখছি আমার মাছের ঝোলটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর মাছের ঝোলটা নামিয়ে রেখে দিলাম। আর দেখো বাইরে কি প্রবল মুষলধারায় বৃষ্টি নেমে গেছে। ভেবেছিলাম যে কচুর শাকটা উনুনে রান্না করব, কিন্তু সেটা আর হলো না এই বৃষ্টির কারণে, কারণ ওখানে তো কোনো আর চালা নেই, এমনি ফাঁকা জায়গা। আর আমাদের বাড়িতে তো অনেক কোন বা খড়ির যে কাঠ খুঁটো এগুলো অনেক কিন্তু আছে, সেগুলোকে কিন্তু আমি বস্তায় একদম সুন্দর করে ভরে রেখে দিই। এই সময় অসময় বা হচ্ছে কোনো একটা সুবিধা অসুবিধাতে কিন্তু উনুনে কিছু একটা রান্না করা যায়। আর তোমরা দেখোনি, কারণ আমার এই চ্যানেলে সেই ব্লগগুলো নেই, আমার আগের চ্যানেলে ছিল। আমি কিন্তু শীতকালে প্রত্যেক দিনই ওই কোনগুলো দিয়ে ভাত রান্না করি। আর আজকে যে কচুর শাকটা উনুনে সেদ্ধ করলাম, এতে করে কিন্তু আমার অনেকটা মানে হলেও একটু হলেও কিন্তু গ্যাস বেঁচেছে। আমরা গৃহবধূরাই কিন্তু পারি ইচ্ছে করলে শুধু সংসারের কাজ করে বা পয়সার কাজ করে নয়, সংসারের কাজ করেও কিন্তু নানানভাবে সংসার থেকে সেভিংস করতে। কচুর শাকটা গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু আগে দেখলাম রোদ ঝলমলে আকাশ। বৃষ্টির পরে তো অনেকটা টাইম আমার কেটে গেছে ওই রূপোর কাজ করতে গিয়ে, তা তখন একদম রোদ ঝলমলে আকাশ। আবার যখন কচুর শাকটা বসাতে গেলাম তখন দেখছি আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে চলে এসছে। আর ওপরে ছিল আমার কিছু শুকনো জামা কাপড়, তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো কিন্তু তুলে আনলাম। আর তা নাহলেও কিন্তু একদম জামা কাপড়গুলো পুরো ভিজে যেত। এমনিতেই যা বৃষ্টি শুরু হয়েছে জামা কাপড় তো ঠিকঠাক করে শুকাচ্ছেই না। আর মাঝখানে দুদিন তো খুব রোদ দিল, ভেবেছিলাম যা এই বুঝি একটুখানি হলেও স্বস্তি পেলাম, কিন্তু না, ওই যে যেহেতু অম্বুবাচী, অম্বুবাচী তো বৃষ্টি হবে আমরা সকলেই জানি। তো যাই হোক, মাঝে মাঝে একটু করে সেঁক দিচ্ছে ওই জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে নেওয়ার জন্য। তো যাই হোক, যতটাই শুকিয়েছিল ফ্যানের তলায় দিলে কিন্তু এবার পুরোটাই শুকিয়ে যাবে।
কচুর শাকটা হতে যেহেতু অনেকটা টাইম লাগে, সেহেতু কচুর শাকটা বসিয়ে এক্সট্রা যে এবার আশেপাশে কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু আমি এখন এক এক করে সেরে নেব। আর যেটা বলছিলাম তোমাদের কাছে যে শুধুমাত্র অট্টালিকা বা রাজপ্রাসাদ থাকলেই কিন্তু মানুষ আমরা সুখে থাকতে পারি না বা সুখী হই না। আমরা কিন্তু অল্প ইনকামেও, স্বামীর অল্প ইনকামেও সংসার থেকে একটু একটু করে বাঁচিয়ে নিজে পরিশ্রম করে এবং বুদ্ধি করে সংসারের কাজগুলোকে করেও কিন্তু একটু হলেও সংসার থেকে সেভ করে সংসারে কিন্তু অনেকটাই সেভিংস করতে পারি। আর আমরা যে সবাই হাউস ওয়াইফরাই যে সবাই বাইরে গিয়ে কাজ করব সেই সুযোগটাও কিন্তু আমাদের সবার মেলে না। আবার বাড়িতেও যে কাজ করব সেরকম কাজকর্মও কিন্তু সবার হাতে থাকে না। তবে আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে সংসারের জিনিসপত্রগুলোর থেকেও টুকটুক করে একটু বাঁচিয়ে রাখতে পারি, যেমন তেল, মশলা, চাল, ডাল যে কোনো কিছুই আলাদা করে একটু একটু সরিয়ে রেখে সেগুলো যদি আমি পরবর্তীতে বার করে কাজে লাগাতে পারি, এখান থেকেও কিন্তু অনেকটাই সেভিংস করা যায়। এই যেমন ধরো আজকে কচুর শাকটা আমি উনুনে রান্না করলাম, একটু হলেও কিন্তু আমার গ্যাস বেঁচেছে। আসলে আমাদের যেমন ইনকাম আমাদের কিন্তু ঠিক তেমনভাবেই চলতে হবে। বড় বড় রাজপ্রাসাদ অট্টালিকাতেই যদি সুখ আসতো তাহলে আজকে পৃথিবীতে কিন্তু ওই রাজ রাজা ধনী সবাই কিন্তু সুখী থাকতো। তো কারোর মুখ থেকেই কিন্তু আমরা হতাশার আওয়াজ শুনতে পেতাম না। তবে যদি আমরা একটু খোঁজ নিয়ে দেখি পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যারা প্রত্যেকেই সুখী। আমরা একটু খোঁজ নিলে বুঝতে পারবো যে পৃথিবীতে সবাই কিন্তু কোনো দিক থেকে না কোনো দিক থেকে অসুখী। আমরা সবসময় মনে করি যে আমাদের আজকে টাকা পয়সা নেই দেখে হয়তো আমরা অসুখী বা আমরা সুখী না, বা আমরা যখন যেটা প্রয়োজন কিনতে পারছি না বা যখন যেটা প্রয়োজন খেতে পারছি না। তবে একটু খোঁজ নিয়ে আমরা দেখ মানে দেখতে গেলে আমরা বুঝতে পারবো যে যারা কোটিপতি, যারা অট্টালিকায় থাকে, তাদেরও কোনো না কোনো দিক থেকে কিন্তু তারাও অনেক দিকেই দুঃখী হয়ে আছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আমরা গৃহিণীরা চাইলে হাসি মুখে স্বামীর কম ইনকামেও সংসারকে বুদ্ধি করে চালিয়ে সংসার থেকে কিছুটা হলেও সেভিংস করতে পারি এবং সংসারে একটা সুখী সংসারের রূপ দিতে পারি। তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার কচুর শাকটাও হয়ে গেছে, আর কিন্তু সংসারের সমস্ত এক্সট্রা বাদবাকি কাজকর্ম হয়ে গেছে। তারপরে কাপড়টাকেও চেঞ্জ করে নিয়েছিলাম। যদিও সকালে স্নান করা হয় একবার, তারপরেও কিন্তু স্নান রান্নাবান্না করার পর গা কাপড়টা না ধুলে একদমই ভালো লাগে না। তো বিকালবেলা দেখো চলে এসেছি আবৃত্তি ক্লাসে, কারণ আমাদের সামনেই বিরাট একটা প্রোগ্রাম আছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোথায় প্রোগ্রাম করতে যাচ্ছি এবং সেখানে গিয়ে কি কি মজা করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আবৃত্তি ক্লাসে আজকে প্র্যাকটিস ছিল, সবাই মিলে প্র্যাকটিস করে ফেরার পথে মোমোর দোকানে দাঁড়িয়েছিলাম একটু মোমো খাওয়ার জন্য। বাড়ি ফিরে শুধু রুটি বানিয়ে নিয়েছিলাম আর সকলের জন্য কিন্তু একটু চিলি চিকেন এনেছিলাম। আমি বাইরে দাঁড়িয়ে মোমো খাবো আর পরিবারের সবাইকে ফেলে, এটা কিন্তু আমরা মারা বা বাড়ির বউরা কিন্তু কখনোই পারি না। তাই সকলের জন্য এনেছিলাম একটু চিলি চিকেন, আর সেই সঙ্গে তো ছিল আমার দুপুরবেলা দুপুরবেলার ফেভারিট কচুর শাক। তো চলো আজ এই পর্যন্তই, রাতে ডিনার দিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কী খেলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট সবাইকে, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।